আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to MNI Journal. আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ট্রেনের টিকিট বুকিং দেওয়ার জন্য একটি আইডি ওপেন করবেন। চলুন শুরু করি। প্রথমত আপনারা eticket.railway.gov.bd এই লেখাটা লিখে আপনারা এন্টার হিট করবেন। কম্পিউটার থেকে হলে এন্টার, আর মোবাইল থেকে হলে গোতে ক্লিক করবেন বা ওতে ক্লিক করবেন বা স্যান বাটনে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই লেখাটা লিখবেন। এই লেখাটা লিখে আপনারা এন্টার হিট করবেন। এন্টার হিট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আচ্ছা, এরকম একটা ইন্টারফেস শো করার পরে আপনারা উপরে দেখবেন বেশ কয়েকটি আইকন আছে, এই যে home, log in, register, train information, contact us. তো আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা একটু পড়বেন, enter the information below to verify and register your NID with Bangladesh Railway Ticket Service. If your NID is verified through SMS, please use the details used during the SMS verification. আর নিচে একটু এই লেখাটা খুব গুরুত্বপূর্ণ, এই যে if you are under 18 years old or a foreign passport holder, you can register with your birth certificate or passport by clicking the submit data. নিচে একটা সাবমিট ডাটা নামে বাটন আছে, এই যে এই বাটনটাতে আপনারা ক্লিক করে দেখবেন। সাবমিট ডাটা এই বাটনটাতে আপনারা ক্লিক করে দেখবেন যদি আপনার 18 বছর নিচে হয় বা আপনার যদি কোনো ফরেন পাসপোর্ট থাকে। তা আমরা আমাদের এনআইডি আছে, আমরা এখানে এনআইডি নাম্বার দেবো, এখানে উপরে দিব ফোন নাম্বার, দেন এখানে ডেট অফ বার্থ দেবো, এরপরে I am not date of birth, ওখানে ক্লিক করবেন, এখানে ভেরিফাই অপশনটা আসবে, দেন আপনারা এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, তো আমি এখানে আপনাদেরকে এই জিনিসটা দেখাবো না নিরাপত্তার স্বার্থে এবং আপনাদের যাতে টাইম নষ্ট হয় এই জন্য আমি এখানে দেখাচ্ছি না, করে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, যখন ভেরিফাই ক্লিক করব, ভেরিফাই ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি এই জিনিসটা কম্পিউটার দিয়ে না দেখিয়ে মোবাইল দিয়ে দেখাচ্ছি জন্য, কারণ আমার এটা এখন এই মুহূর্তে হঠাৎ ডিস্টার্ব করতেছে, যার কারণে আমি আপনাদেরকে এখন এটা মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস যখন শো করবে, আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, পোস্টাল কোড দিবেন এবং অ্যাড্রেস দিবেন। আমি জাস্ট এখানে সংক্ষেপে দিয়েছি। আর একটা পাসওয়ার্ড সেট করবেন, স্ট্রং সেট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটো একই হবে। এই জিনিসটা আপনারা এখানে পুরোটা লিখবেন। লেখার পর আপনারা এখানে লেখা দেখতেছেন কমপ্লিট রেজিস্ট্রেশন, এরকম লেখাটা আপনাদের এখানে ভিজিবল হবে। এর আগে এটা ভিজিবল থাকবে না, ব্লার হয়ে থাকবে। আপনারা এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, পোস্টাল কোড দিবেন, অ্যাড্রেস দিবেন, সেট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এগুলো দেওয়ার পরে আপনাদের সামনে কমপ্লিট রেজিস্ট্রেশন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পরে আপনাদের সামনে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আইডিটা অটো ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখন দেখবো আসলে আমাদের আইডিটা ক্রিয়েট হয়েছে কিনা। চলুন আমরা একটু লগ ইন করে দেখব।
তো আমরা এখন
ইতিমধ্যে যে আইডিটা ক্রিয়েট করেছি ওই আইডিটা আসলে ক্রিয়েট হয়েছে কিনা, তো এটা আমরা এখন লগ ইন করে দেখব। লগ ইন করে দেখার জন্য সিমিলারলি আমি আগের যে অ্যাড্রেসটা আপনাদের কাছে দেখেছিলাম eticket.railway.gov.bd, ওই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখানে উপরে দেখতেছেন এন্টার your mobile number, এই যে এখানে ফোন নাম্বারটা দিবেন যেটাতে আপনি নিবন্ধন করেছেন, এবং যে একটা পাসওয়ার্ড সেট করছেন ওই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে যে লগ ইন লেখা দেখতেছেন উজ্জ্বল হয়ে আছে, এটা আপনাদের এখানে দেখাবে। লগ ইনটা আপনাদের এখানে ভিজিবল হয়ে থাকবে, তখন আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো আমরা আগে দেখি আসলে এটা আমাদের এটা ওপেন হয়েছে কিনা। এখন আমরা দেখব যে আসলে আমাদের আইডিটা ক্রিয়েট হয়েছে কিনা। তো আইডিটা ক্রিয়েট হয়েছে কিনা এটা আমরা দেখার জন্য কীভাবে বুঝবো, আমরা উপরে দেখব ডান পাশে থ্রি ডট একটা আইকন আছে, এই যে থ্রি ডট আইকন, আমি এগুলো সবগুলো মোবাইল থেকে দেখাচ্ছি। থ্রি ডট একটা আইকন আছে, তো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর একটা নাম আসবে, আমি নাম ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকলে আমার ইউটিউব চ্যানেলের নিয়মকানুন লঙ্ঘন হবে। তো নামটা হচ্ছে একজন মহিলার, ওনার নামেই আইডিটা ওপেন করা হয়েছে। চলো শুরু করে আমরা দেখাচ্ছি। এই যেখানে ক্লিক করলাম, ক্লিক করার পর উপরে আছে হোম, নিচে এরপরে ভেরিফাই টিকিট, এরপরে ট্রেন ইনফরমেশন, কন্ট্যাক্ট আস, দেন আছে আঞ্জুমান আরা বেগম। অর্থাৎ ওনার নামে আগে কোনো আইডি ছিল না, জাস্ট কয়েক মিনিট আগে একটা আইডি ওপেন করা হয়েছে ট্রেনের টিকিট বুকিং দেওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতেন, যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের আরও কোনো প্রয়োজন হয় ভিডিওর, কোনো প্রয়োজনীয় ভিডিও দরকার হয় এই টিকিট সংক্রান্ত বা ট্রেনের টিকিট কাটা নিয়ে, আপনারা কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।